طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত মোমেন ও মোমেনাগণ, যারা বিপদ আপদে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, তাদের ফযিলত কি, তারা আল্লাহর দরবারে কি লাভ করবেন, এ নিয়ে আজ আমাদের আলোচনা। এটা sura baqara, আয়াত হলো 155, 156 এবং 157। 155 নম্বরে আল্লাহ পাক বলেন, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন ও প্রাণ এবং ফল শস্যের অভাবের কোনো একটির দ্বারা পরীক্ষা করব এবং ওইসব ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন। 156, যাদের উপর কোনো বিপদ আপতিত হলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 157 নম্বর আয়াতে বলা হচ্ছে, এদের উপর তাদের প্রভুর পক্ষ হতে শান্তি ও করুণা বর্ষিত হবে এবং এরাই সুপথগামী। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই সুপথগামী, আর এরাই সুপথগামী। তাদের উপর কি হবে? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন, তাদের উপর প্রভুর পক্ষ হতে শান্তি ও করুণা বর্ষিত হবে, শান্তি ও করুণা বর্ষিত হবে এবং তারাই সুপথগামী, তারাই সৎপথের উপরে আছে, সুপথের উপরে আছে ধরে নেওয়া হবে। তার মানে প্রত্যেক মুমিনের কর্তব্য হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করা এবং বলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহরই জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তন করব, তার কাছেই ফিরে যাব। এটা সাধারণত আমরা মৃত্যুর সময় বলে থাকি, কেউ যদি মারা যায় খবর শুনলে এইটা আমরা পড়ি, এই দোয়াটা আমরা পড়ি। এটি 156 নম্বর আয়াতের অন্তর্ভুক্ত, sura বাকারার 156 নম্বর আয়াত।
কোনো বিপদ আপদ হলেও আমাদেরকে এই দোয়াটি পড়তে হবে। এটা আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। এটা পড়ার অর্থ হলো যে বিপদ আপদ আল্লাহর তরফ থেকে আসে এবং আল্লাহই আমাদেরকে তার দিকে নিয়ে যাবেন, এটা স্বীকার করা। ইমানের একটা বিরাট অংশ হলো এই বিশ্বাস যে সবকিছু আল্লাহর তরফ থেকে আসে এবং আমাদেরকে শেষ পর্যন্ত আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। যারা এটা মানবে না, যারা এই বিশ্বাস রাখবে না, তারা মমিনদের অন্তর্ভুক্ত নয়। মমিন হতে হলে পরীক্ষা দিতে হবে। কিসের কিসের পরীক্ষা? ভয়ের পরীক্ষা, ক্ষুধার পরীক্ষা, ধন ও প্রাণনাশের পরীক্ষা, ফল ও শস্যের অভাবের পরীক্ষা। এই পরীক্ষাগুলো আমাদেরকে দিতে হবে এবং প্রত্যেক মোমেনই তার জীবনে কোনো না কোনো সময় এই পরীক্ষাগুলো দিয়ে থাকেন। যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন, যারা পরীক্ষা দেননি তারা পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন। এটা ইমানের পরীক্ষা। এই বিপদ আপদের কারণে কেউ কেউ ইমান হারায়, কিন্তু খাঁটি মোমেন এতে বিচলিত হয় না, বরং বেশি করে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়, আল্লাহর উপর বেশি করে নির্ভর করতে শেখে। এটাই প্রকৃত পথ, এটাই মুমিনের পথ। এবং এর ফলটা কি হবে? আল্লাহর পক্ষ থেকে শান্তি ও করুণা বর্ষিত হবে। তা শান্তি ও করুণা বর্ষণ মানে কি? দুনিয়া এবং আখেরাতের ভালাই। দুনিয়ার ভালাই তো সবাই বোঝে, আখেরাতের ভালাই কি? আখেরাতের ভালাই হলো জান্নাত এবং জাহান্নাম থেকে নিস্তার, মুক্তি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।